আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আপনাদের সবার পছন্দের হাট মিরপুর এক পাখির হাটে। মিরপুর এক পাখির হাটের উত্তর বিচিলের মাথায় আছি আমরা বর্তমানে। তো এখানে বর্তমান হাট জমে অনেকটাই পরিপূর্ণ মানুষে। তো বর্তমান যে পরিস্থিতি হাটে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকে প্রচুর রোদ গরম, এই রোদ গরমের মধ্যে কেমন হাট চলছে। তো আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক আছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। তো চলুন আজকে মিরপুর এক পাখির হাটের পরিস্থিতি আপনাদের দেখাই। তো চমৎকার একটা পার্সিয়ান বিড়ালের বাচ্চা, পার্সিয়ান বেবি, খুবই চমৎকার। এটা বয়স কেমন আছে? এক মাস
পঁয়তাল্লিশ
মানে দুই মাস আড়াই মাস, আড়াই মাসে কাছাকাছি, আড়াই মাসে দুই মাস আড়াই মাসের কাছাকাছি।
দুই মাসের কাছে
তো এটার দাম কেমন চাওয়া হচ্ছে? চোদ্দ হাজার টাকা। এটা ছেলে হবে না মেয়ে হবে? মেয়ে। তো মেয়ে হবে। তো চমৎকার বিড়ালটা, চোখ দুটো খুবই সুন্দর। দাম চাওয়া হচ্ছে চোদ্দ হাজার। দামাদামি করার অপশন আছে, দামাদামি করার অপশন আছে। তো বিড়ালটা নিয়ে এসেছে জুয়েল। জুয়েলকে অনেকে চিনেন, মিরপুর এক পাখির হাটে নিয়মিত মুখ, প্রতি শুক্রবারে নিয়ে আসে। তো জুয়েল, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
zero eight
Zero one eight zero one eight
zero eight seven nine
seven nine seven eight three seven one zero.
one zero.
Location Amin Bazar. তো কেউ যদি বিড়ালটা নিতে চান, বিড়ালের বাচ্চারা নিতে চান, জুয়েলের সাথে যোগাযোগ করতে পারবেন। তার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, লোকেশনও দিয়ে দিলাম। আপনারা চাইলে অনলাইনে ডেলিভারি সে দিতে পারবে। তো জুয়েলের আরো দুইটা বিড়ালের বাচ্চা আছে। তো এই দুটো এক কালার। এই দুটো কোন জাতের?
Ash colour.
না কোন জাতের কোন জাতের? তো চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কোন জাতের?
এটা টু কোটের পাঁচ পিস।
এই দুটো কি ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে।
কোনটা কেমন দাম?
মেয়েটা আট হাজার টাকা, ছেলেটা সাত হাজার টাকা।
শিওর এটা মেয়ে, আর ওইটা ছেলে।
হ্যাঁ, এটা মেয়ে। ওটা ছেলে, এটা সাত হাজার টাকা।
আট হাজার ওইটা। তো চমৎকার। সাদা বিড়ালটা তো আপনারা দেখলেন, আর এদিকে বিড়াল আছে এক কালারের। প্রয়োজন হয় জুয়েলের কাছে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার তো আপনাদের জানিয়ে দিলাম। চমৎকার, বেস্ট করতে।
তো মিরপুর হাটে আমি বেশ কিছু পাখি নিয়ে এসেছিলাম, বিশেষ করে ফিঞ্চ পাখি, যেগুলো আমার সেটাতে ছিল, যেগুলো আপডেট আপনাদের নিয়মিত জানাচ্ছিলাম। তো সেগুলো বিক্রি করতে নিয়ে এসেছি। তো আপনারা এই তো মধ্যে আমার চ্যানেলে দেখেছেন যে বিড়ালের আক্রমণের কারণে আমার কিছু পাখি মারা গেছে এবং যে পাখিগুলো ছিল সেগুলো আমি বিক্রি করার জন্য নিয়ে এসেছি। তো এগুলোর ভিতরে কিছু পাখি বিক্রি করে দিলাম, যেমন এই এক পেয়ার, এই এক পেয়ার বিক্রি করেছি। এই এক পেয়ারের ভিতরে চারটি, দুইটা বাচ্চা আছে, আবার নতুন ডিম পারছে। ভাই না, এই জোড়াটা ভাই নিছে। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভাই কোথা থেকে আসছেন? আশুলিয়া থেকে আসছেন। তো আশুলিয়া থেকে আসলেন ভাই, কত দিয়ে নিলেন জোড়াটা? বারোশো টাকা। তো ভাইয়ের কাছে এই জোড়াটা বিক্রি করলাম বারোশো টাকা, যেখানে দুইটা বাচ্চা আছে আর একটা ডিম নতুন আজকে পারছে, তো সামনের দিনে আরো পারবে। তো আরেক জোড়া আছে যেটা একটা বাচ্চা সহ ছিল, ক্রাস্টের জোড়াটা। তো এখানে দেখতে পাচ্ছেন একটা বাচ্চা সহ ক্রাস্টের জোড়া। তো এই জোড়াটা বিক্রি করেছি। তো এখানে একটা বাচ্চা সহ আছে ক্রাস্টের। তো এই বাচ্চা জোড়াটা নিয়েছে এই ভাই, এই বড় ভাই নিয়েছে পাখিটা। ভাই কোথা থেকে আসছেন? মিরপুর কাজীপাড়া। তো কতটা কিনলেন পাখিটা? এক হাজার টাকা। তো একটা বাচ্চা সহ এই একটা ভাইয়ের কাছে এক হাজার টাকা বিক্রি করলাম। এর আগে এক জোড়া বিক্রি করেছিলাম ডিম সহ আটশো টাকা, কিন্তু তখন সেটা ভিডিও করতে পারিনি। এখন আর এক জোড়া আছে পাঁচটা ডিম সহ এবং কিছু আছে নিউ অ্যাডাল্ট পাখি। তো এগুলো বিক্রি হলো, আপনাদের আপডেট জানাবো। ধন্যবাদ। তো এই খাঁচে যে চার জোড়া ছিল সেই চার জোড়া বিক্রি করে দিলাম। এই যে এখানে চার জোড়া বিক্রি করে দিলাম। এক বড় ভাই এসেছে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন? গোপালগঞ্জ। তো ভাই গোপালগঞ্জ থেকে এসেছে। তো গোপালগঞ্জ থেকে আসলো মিরপুর এক পাখির হাটে। তো আমার পাখিগুলো তার চয়েস হয়েছে, চার জোড়া ছিল, চার জোড়া বিক্রি করে দিয়েছে দুই হাজার টাকা। ভাই কত বিক্রি করলাম? দুই হাজার টাকা। তো আলহামদুলিল্লাহ আমিও খুশি, ভাইও খুশি। আরেক জোড়া আছে, সেটা আপনাদের দেখাবো যে কার কাছে কত টাকায় বিক্রি করি। তো আলহামদুলিল্লাহ যে লাস্ট পেয়ারটা ছিল, সাদা পেয়ারটা পাঁচটা ডিম সহ, এই পেয়ারটা বিক্রি হয়ে গেল, এক ভাই নিয়ে নিয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন ভাই?
এই ঢাকা রায়েরবাগ।
রায়েরবাগ। রায়েরবাগ থেকে এসেছে ভাই। এই জোড়াটা তার পছন্দ হয়েছে, নিচে। ভাই কতটা নিলেন এটা?
ভাই আটশো আটশো পঞ্চাশ।
আটশো আটশো পঞ্চাশ টাকা। তো পাখি কিনে তো খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো ভাই চেক করে নিছে সবকিছু। পাখিটা আমি ধরতে গিয়ে একটু ব্যথা পাইছিল, তো ভাইটা চেক করে নিছে, দেখছে যে না পায়ে কোনো সমস্যা নেই, জাস্ট একটু ব্যথা পাইছে। তো ভাই আমাকে পাঁচশো টাকা আগে দিছে আর এখন বাকি টাকাটা দিচ্ছে। তো ভাই ভালো থাকবেন, আল্লাহ।
আল্লাহ।
এটা কি পোকা?
সুপার পোকা, এটা যে মুরগি পাখি।
হ্যাঁ মুরগি খাওয়া। হ্যাঁ বিক্রি করতেছে না? কত করে পিস আপু?
খাইছি।
তো
পেঁপে, আলু,
এখানে বিক্রি হচ্ছে কিছু সুপার ওয়ান না, সুপার ওয়ান। তো এই মুরব্বি নিচ্ছে বিশ পিস, আর এই আপু বিক্রি করছে।
নিজে খাবো।
আর এখানে দেখুন কত মানুষ জমে গেছে এই পোকা দেখার জন্য।
কোয়েল পাখি খায়, মুরগিও খায়।
এটা কি ভাই গাজর খাইতে দিচ্ছেন?
মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া নাকি? হ্যাঁ, মিষ্টি কুমড়া।
আর ভাই সব খায়, আমি ঘাস মাস ছেড়ে দিছি না, ঘাস খায়।
এটা কি আপনি কিনে নিতেছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা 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 কিনে নিয়ে কি করবেন?
পাতা মোতা সবই খায় তাই তো?
এটা আমি নিজে খাবো। নিজে খাবেন? এটার নাম কি?
লার্ভা।
বিটল পোকার লার্ভা।
এটা তো ভাই আপনি পিপা করতে পারবেন, বড় হয়ে গেছে।
দেখি দেখি ভাইয়া।
অল্প অল্প করেই দেন না।
তো এই বড় ভাই বিশটা কিনছে।
দুটা খান বাড়িতে। ভাই জোরে নিলাম নিয়ে আইন ভাই।
বিটল পোকার লার্ভা কেনার জন্য এখানে ভিড় হয়ে গেছে, একদম পুরো ভিড় হয়ে গেছে। সবই কাস্টমার নাকি?
ওটার নাম কি? হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা প্রতি শুক্রবারের মতো আজকে
এখানে প্রচুর কিং কোয়েলের কালেকশন। বর্তমানে কিং কোয়েলের দাম অনেকটাই কমে গেছে। এখন সবার ঘরে ঘরে কিং কোয়েল, সবাই বিট করছে, বাচ্চা নিচ্ছে, ওই জন্য দাম তো অনেকটা কম। এই কোয়েলটার ঠোঁটটা দেখুন, ঠোঁটটা কত বড়, এটা কাটতে হবে, না হয় এটা খেতে খুবই সমস্যা হবে। দেখতে পাচ্ছেন চমৎকার। এখানে এক জোড়া সানকনুর আছে, চমৎকার সানকনুর। এখানে আরেকটি তিন পিস আছে মোট। নিচে আছে বেশ কিছু অ্যালবিনো ককাটেল। এখানে লাভবার্ড আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন এজের আছে লাভবার্ড। এখানে গ্রে ডায়মন্ড আপ আর হলো সিলভার ডায়মন্ড আপ। এখানে অ্যাডাল্ট এবং বাচ্চা মিক্স করা আছে।
বেশ কিছু বাজরিগার আছে, বাজরিগার এগুলো ততটা পরিষ্কার না। এখানে আছে বেশ কিছু লুটিন এবং নর্মাল ক্লাসিকের মিক্স করা আছে। এখানে কনুর গুলো আছে, ব্লু কনুর আছে, পাইনাপেল কনুর আছে। সবগুলো প্রচুর গরম আজকে মিরপুর এক হাটে প্রচুর গরম, গরমের কারণে এই অবস্থা। এখানে জাবা আছে, লাভবার্ড আছে দুই পেয়ার। এখানে বেশ কিছু ডায়মন্ড ডাবের কালেকশন, এক জোড়া কনুর আছে, খুব সুন্দর পাখি।
একটা ময়নার ভিডিও টেন মিলিয়ন আমার বাড়িটা একটা ময়না যদি ভিডিও
এখানে গোল্ডিয়ান আছে, স্টার আছে, লং টেল আছে, সব কিছু মিক্স করা।
ঠিক আছে,
এখানে লং টেল আছে, আউল আছে, এখানে ফিন্স আছে। তো সবগুলো পাখি হলো এই বাইরে। ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই,
Zero nine five four one seven zero two four three, Mirpur, Dhaka.
Online delivery তো হয় তাই তো? তো পাখিগুলো যা দেখাইলাম সবগুলো বাইরে,
ভাই কানাডা থেকে ফোন দেওয়া টাকা পাঠায় বাংলাদেশে ডেলিভারি।
তাই মানে দেশের বাইরে থেকে অনেকে অনলাইন ডেলিভারি করে না, তো অনলাইনে অনেক অর্ডার আসে, বাইরে ডেলিভারি করে।
হাজার হাজার লোক আপনার কাছে পাবেন জাকির ভাইয়ের কাছে আমি পাঠিয়ে দিচ্ছি, আমি অমুক দেশ থেকে
হ্যাঁ, তো ভাইকে দেখাইলাম, তো ভাইয়ের ফোন নম্বরও দিয়ে দিলাম, আপনারা প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এক হাজার টাকা জোড়া ভাই।
যে পাখিগুলো আছে বর্তমানে, এছাড়াও বিভিন্ন কোয়ালিটির পাখি আছে, ভাই দিতে পারবে। সুন্দর ঘুঘু ডাকতেছে।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
বেচা কেনা কেমন? আজকে তো প্রচুর গরম আছে না?
আলহামদুলিল্লাহ ভালোই। হ্যাঁ
কি আছে? কোনো বাচ্চা টেন টেন করা যায় রেগুলার?
হ্যাঁ, টেম করা যাবে। হ্যাঁ, আপনার ছয়শো টাকা জোড়া
কত করে পিস আছে? তিনশো টাকার পিস চাও টেন করার জন্য ভালো।
পিস। হ্যাঁ, লুটিনো সাড়ে পাঁচ, আর গ্রে মানে হোয়াইট ফেস যেটা, এটাকে বলছে যদি কেউ নেয় সাড়ে তিন। আর একটা আছে আপনার বাটারফ্লাই, যেটা বি পাইডের হালকা, ওটা যদি কেউ নেয় ওটা পড়বো আপনার তিন হাজার টাকা। লাভবারটা মেল বাই ডিএনএ কার্ড আছে আপনার, যদি কেউ নেয় এটা আপনার রাখা যাবো দুই হাজার টাকা। কিং কোয়েল সাতশো টাকা পিস, বয়স রানিং।
বয়স কেমন?
হ্যাঁ হ্যাঁ, ডিম পারে।
তিন পারে তো টাকা জোড়া,
সাতশো টাকা পিস, চোদ্দশো টাকা জোড়া কিং কোয়েল।
সাতশো টাকা পিস।
এটা কি ইংলিশ নাকি?
ইংলিশ এক্সিবিশন, একটা বাচ্চা আছে সাথে, এই যে যেটা খাইয়া নামলো এটাই বাচ্চা।
এক্সিবিশন। কোনটা বাচ্চা? এই এটা
আর এই যে মা বাপ দুইটা কেউ যদি নেয় নিতে পারে, বছরে তিনটা বিট করে।
বাচ্চা একটা মেল, সামনেরটা হচ্ছে, আর এটা হচ্ছে বেবি।
ফিমেল, এটা হলো ফিমেল, সামনেটা বাচ্চা। হ্যাঁ, বাচ্চা ছিল চারটা, একটা আছে, তিনটা বিক্রি হয়েছে। যদি কেউ নয় বাচ্চাটাও ফিমেল হবে, তো যদি নেয় এটা রাখা যাবে সাড়ে ছয় হাজার টাকা।
কত চাচ্ছেন এটা? এই বাজিগুলো ভাই
এই বাজিগুলো ভাই সব ভাই এভারেজে বিক্রি করে দেবো। সবগুলো র্যাম্বো দেখতে পাচ্ছেন, বিশটা সবগুলো র্যাম্বো হবে। এগুলো দেখা যাচ্ছে এভারেজ যদি কেউ নেয় মাত্র তিনশো টাকা পিস।
হ্যাঁ তিনশো টাকা পিস।
হ্যাঁ
এই জোড়াটা জোড়া নাকি?
হ্যাঁ জোড়া, এটা জোড়া, এটা জোড়া, এটা আপনি সাড়ে তিন সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ।
জি সাড়ে পাঁচ, ওটা সাড়ে তিন। এখানে আরো আছে।
এখানে বেশ কিছু বাকি আছে, বাচ্চা তো মনে হয়।
হ্যাঁ বাজিগার এগুলো বাচ্চা, এগুলো যদি কেউ নেয় মাত্র তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া, দেড়শো টাকা পিস।
হ্যাঁ দেড়শো টাকা পিস।
বাড়ির কাছে মাত্র দেড়শো টাকা পিসে পাখি পেয়ে যান। এই দামগুলো কিন্তু মোটামুটি রেঞ্জের ভিতরে আছে, তাও বাকিটা আপনি দামাদামি করে নিতে পারেন, তাই তো? অপশন তো আছে নাকি?
না অপশন খুব কম, সীমিত, পাইকারি রেটে মাল যেহেতু বেশিরভাগ।
বলা যাবে সামান্য।
হ্যাঁ zero one seven double zero nine one three triple five, location Gazipur.
ফোন নাম্বারটা বলে
এখানে পাইনাপেল কোনোরের হিউজ কালেকশন, অনেকগুলো পাইনাপেল কোনোর আছে। এছাড়াও আছে খুব ডিমান্ডেবল লটিনো ককাটেল। এই ককাটেলটাকে দেখুন, চমৎকার লাগে, কিন্তু এটা একটা রোগে আক্রান্ত, এটা একটা রোগে আক্রান্ত, কিন্তু দেখতে কিন্তু খুব চমৎকার লাগছে। পুরো মোল্টিং, ফেদার টেদার সব উঠে গেছে। এখানে বেশ কিছু কোয়ালিটির আছে। এছাড়া লাভবার্ড আছে, এছাড়া লাভবার্ড আছে, আছে পাইনাপেল কোনোর, একটা লরি আছে, লরিগুলো খুব সুন্দর খাওয়া দাওয়া করছে। একটা রিং নেক আছে, ইয়েলো রিং নেক, এটা মেল ফিমেল হবে। এছাড়া জাবা আছে বেশ কিছু। এখানে রিং নেকের এক পেয়ার আছে, এখানে একটা মেল আর এটা হচ্ছে ফিমেল। বেশ কিছু পাখি আছে। ফোন নাম্বারটা দেওয়া যাবে ভাই?
Zero one eight two double zero five double six nine two zero one eight two double zero five double six nine two.
আরেকবার বলেন। তো ভাই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, পাখিগুলো যা আছে এখানে দেখালাম। আপনাদের যে পাখিটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে দেখাতে পারবেন। এখানে বেশ কিছু ককাটেলের বেবি আছে। ককাটেলের বেবি এখন কালেকশন খুবই কম, তো ভাইয়ের কাছে বেশ কিছু আছে, প্রায় সাত আট পিসের মতন। এছাড়া প্রিন্স আছে।
বেশ কিছু লাভবার্ড আছে।